Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে সিসি থার্টিন পেপারটি আছে, তো সেই থার্টিন পেপারের একটি অত্যন্ত টেন মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সীমাবদ্ধতা ও গুরুত্ব লেখো, যেটি দু হাজার তেইশ সালে এসেছিল প্রশ্নটি। তো এই প্রশ্নের উত্তর আশা করবো সে আগের ভিডিও দেখোনি, যেখানে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে, থার্টিন পেপারের ইয়ারের প্রশ্ন সলভ করে দেওয়া আছে, সাজেশান সব কিছু দেওয়া আছে প্লেলিস্টে তোমাদের সিক্স সেমিস্টারে। যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তো দেখো তোমাদের প্রথম প্যারা, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে জাতীয় আন্দোলনের লক্ষ্য হিসাবে পূর্ণ স্বরাজ অর্জনের প্রস্তাব গৃহীত হয়। সভাপতির ভাষণে জওহরলাল নেহেরু আইন অমান্য আন্দোলন শুরু করার প্রস্তাব দেন এবং আন্দোলন পরিচালনার সকল দায়িত্ব গান্ধীজির ওপর দেওয়া হয়। আন্দোলন কিভাবে শুরু করা হবে সে সম্পর্কে নেতৃত্ববৃন্দদের স্পষ্ট কোনো ধারণা ছিল না। এই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সবরমতী আশ্রমে এসেছিলেন। উনিশশো ত্রিশ সালে আঠেরোই জানুয়ারি গান্ধীজি তাকে বলেন, আমি দিবারাত্রি এক মনে চিন্তা করছি, কিন্তু বিরাজমান অন্ধকারের মধ্যে আমি কোনো আলো দেখছি না। শেষ পর্যন্ত তিনি আলোর সন্ধান পেলেন এবং ঘোষণা করলেন যে তিনি লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলনের সূচনা করবেন। বলা বাহুল্য, সেদিন লবণ আইন ভঙ্গের গুরুত্ব অনেকেই অনুধাবন করতে পারেননি। আসবো পরের প্যারা। আইন ভঙ্গের জন্য লবণকে বেছে নেওয়ার পিছনে গান্ধীজির যথেষ্ট চিন্তাভাবনা ছিল। তিনি জনতার মনস্তত্ত্ব বুঝতেন, আর এই জন্য লবণের মতো এক অতি সাধারণ বস্তুকে উপলক্ষ করে দেশের বৃহত্তর সংখ্যক মানুষের সমর্থন অর্জনে উদ্যোগী হন। লবণ আমাদের নিত্য প্রয়োজনীয় বস্তু। ভারতের বিপুল সংখ্যক দরিদ্র কৃষক শুধুমাত্র লবণ দিয়ে তাদের অন্ন, সরি এটা অন্ন হবে, হ্যাঁ, অন্ন গ্রহণ করে। ভারতের মানুষ চিরকাল সমুদ্রের জল রোদে শুকিয়ে বা আগুন নিয়ে জাল দিয়ে লবণ তৈরি করত। ইংরেজ সরকার তাদের সেই অধিকার কেড়ে নিয়ে লবণের উপর নিজেদের একচেটিয়া বাণিজ্য অধিকার প্রতিষ্ঠা করে এবং লবণের উপর শুল্ক আরোপিত করে। তাই গান্ধীজি এই অন্যায় লবণ করের উপর আক্রমণ আনেন। আসলে লবণ আইন ভঙ্গ হল একটি প্রতীকী আন্দোলন। এর মাধ্যমে গান্ধীজি ব্রিটিশ সরকারকে জানিয়ে দেন যে ভারতবাসী আর ইংরেজদের কোনো আইন মানতে রাজি নয়। আসবো পরের প্যারা। লবণ আইন ভঙ্গ করার জন্য উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ আটাত্তর জন অনুগামী নিয়ে গান্ধীজি সবরমতী আশ্রম থেকে আরব সাগরের উপকূলে গুজরাটের ডান্ডি গ্রামের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন।
যাত্রাপথে তিনি জনগণকে বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত আহ্বান জানান। দীর্ঘ দুশো মাইল অতিক্রম করে ছয়ই এপ্রিল তিনি লবণ আইন অমান্য করে সঙ্গে সঙ্গে শুরু হয় আইন অমান্য। যেখানে সমুদ্র নেই সেখানে জনগণ অন্যান্য সরকারি আইন ভঙ্গ করতে শুরু করে। একই সঙ্গে চলতে থাকে বিদেশি বস্ত্র বর্জন, মাদক দ্রব্য, ঔষধ বর্জন ইত্যাদি। অসংখ্য মহিলা এই আন্দোলনে যোগদান করে কারাবরণ করেন। মহিলাদের এই যোগদান ভারতের স্বাধীনতা আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। আসবো পরের প্যারা। আইন অমান্য আন্দোলনের তীব্রতা সরকারকে চিন্তিত করে তোলে। সরকার বুঝতে পারে যে কেবলমাত্র দমন পীড়ন দ্বারা এই আন্দোলন বন্ধ করা যাবে না। কংগ্রেসকে বাদ দিয়ে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। পরে সরকার বুঝতে পারে যে কংগ্রেসকে বাদ দিয়ে ভারতীয় কোনো প্রশ্নের মীমাংসা সম্ভব নয়। তাই দ্বিতীয় বৈঠকে কংগ্রেসের যোগদানের জন্য আহ্বান জানানো হয়। কংগ্রেসের প্রতিনিধি হিসাবে একমাত্র গান্ধী যোগদান করে, কিন্তু মুসলিম লীগের সাম্প্রদায়িক একগুঁয়েমির জন্য এই বৈঠক ব্যর্থ হয়ে যায়। বৈঠক থেকে ফিরে গান্ধী লক্ষ্য করেন সরকার একইভাবে দমন নীতি চালিয়ে যাচ্ছে। তিনি পুনরায় আন্দোলন শুরু করবার কথা ঘোষণা করেন, কিন্তু সরকার তাকে কারারুদ্ধ করে। আসবো পরের প্যারা। ভারতের জাতীয় আন্দোলনকে দুর্বল করার জন্য সরকার ঘোষণা করে সাম্প্রদায়িক বাটোয়ারার সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন সম্প্রদায়কে পৃথক নির্বাচনী ব্যবস্থা করা হয়। এই সংবাদানে এই সংবাদে মর্মাহত হয়ে গান্ধীজি অনশন শুরু করেন। অবশেষে অনুন্নত সম্প্রদায়ের নেতা ডক্টর আম্বেদকরের সাথে তিনি পুনা চুক্তি স্বাক্ষরিত করে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পুনা চুক্তির পর গান্ধীজি আইন অমান্য আন্দোলন এর থেকে হরিজন সমস্যার প্রতি বেশি আগ্রহী হয়ে পড়ে। অবশেষে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়। পরের প্যারা। এই আইন অমান্য আন্দোলনের বেশ কিছু সীমাবদ্ধতা ছিল। আন্দোলনটি সম্পূর্ণভাবে ব্রিটিশ শাসনের আসান ঘটাতে পারেনি বা অবসান ঘটাতে পারেনি। তাছাড়া কিছু ক্ষেত্রে আন্দোলনের কিছু অংশ সহিংস হয়ে ওঠে, যা আন্দোলনের মূল লক্ষ্যকে আঘাত করে। আইন অমান্য আন্দোলন তার ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও ভারতের ইতিহাসে তার গুরুত্ব অপরিসীম। প্রথমত, আইন অমান্য আন্দোলন ছিল একটি সর্বভারতীয় আন্দোলন। জাতি, ধর্ম, বর্ণ, পেশা, ধনী, দরিদ্র, নারী, পুরুষ নির্বিশেষে শ্রমিক, কৃষক, দোকানদার, মধ্যবিত্ত অর্থাৎ সমাজের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগদান করে। দ্বিতীয়ত, এই আন্দোলন ব্রিটিশ সাম্রাজ্যবাদের ওপর প্রবল আঘাত আনে। ব্রিটিশ পণ্যের আমদানি প্রায় ওয়ান বাই থ্রি তিন অংশ, একের তিন অংশ হ্রাস পায়। নেক্সট প্যারা এবং শেষ প্যারা। তৃতীয়ত, এই আন্দোলনে স্বাধীনতার প্রতি ভারতীয়দের আকাঙ্ক্ষা এবং সর্বপ্রকার ত্যাগ স্বীকারের তাদের প্রস্তুতির কথা প্রমাণিত করে। আইন অমান্য আন্দোলনের অভিজ্ঞতা উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনকে সফল করে। চতুর্থত, ভারতে নারী সমাজ বিপুল সংখ্যায় এই আন্দোলনে অংশগ্রহণ করে। ভারতীয় নারী মুক্তির ইতিহাসে এই আন্দোলনের গুরুত্ব অপরিসীম। পঞ্চমত, এই আন্দোলনের ফলে জাতীয় কংগ্রেসের মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। সরকার উপলব্ধি করে যে কংগ্রেসকে বাদ দিয়ে ভারতীয় সমস্যার সমাধান সম্ভব নয়। শেষ পয়েন্ট, ষষ্ঠত, পরোক্ষভাবে এই আন্দোলন ব্রিটিশ সরকারের প্রকৃত স্বরূপ, অমানসিকতা ও অনৈতিক চরিত্র বিশ্ববাসীর সামনে তুলে ধরে সরকারের মর্যাদা খর্ব করে। তো এই ছিল আইন অমান্য আন্দোলনের গুরুত্ব বা সীমাবদ্ধতা বা আইন অমান্য আন্দোলন সম্পর্কে আলোচনা করো, তোমাদের আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তার মতো এটুকুই।